সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যদি বিগত 53 বছরের ইতিহাস দেখেন তাহলে মনে রাখবেন, আমাদের কেউ স্বাধীনতার ন্যূনতম স্বাদ চাখতে পারেনি। স্বাধীনতা অর্জন করা হয়েছিল 1971 সালে, কিন্তু আমরা 2024 সালের এই আগস্ট মাস পর্যন্ত পরাধীন ছিলাম, এক কথায় ভারতের গোলামিতে ছিলাম। আর যারা ভারতের বড় বড় গোলাম, আমরা তাদের ছোট গোলাম ছিলাম, যার ফলে আমাদের দেশের শিক্ষার্থী ভাই বোনেরা যারা বুঝতে পেরেছে, যদিও অনেক দেরি হয়ে গেছে, তারা দেশের ওই সকল জনগণকে সাথে নিয়ে এবং ওই সকল দেশপ্রেমিকদেরকে সাথে নিয়ে, এমনকি প্রবাসী ভাই বোনদেরকেও সাথে নিয়ে এত বড় একটি স্বাধীনতা নতুন করে অর্জন করেছেন, যার ফলে এখন আমাদের এই স্বাধীন বাংলাদেশ নতুনভাবে গড়তে হবে। তো আমরা যদি দেশের সকল ভাই বোনদেরকে একটি ফ্যামিলির, একটি পরিবারের লোক মনে করতে পারি, তাহলে অবশ্যই আমরা শান্তি পাব এবং আমরা সবাই মিলে স্বাধীনতার স্বাদ চাখতে পারব। আর যদি আমরা সেই পরাধীন হয়ে ভারতের গোলাম হয়ে জীবন কাটাতে চাই, তাহলে সেই খুনি হাসিনার পদাঙ্ক অনুসরণ করতে হবে অথবা খুনি খালেদা জিয়ার পদাঙ্ক অনুসরণ করতে হবে। কারণ এই দুইটি লেডি আমাদের দেশে এত বেশি মানুষ মেরেছে, সবচেয়ে বেশি তো খুনি হাসিনা মেরেছে, আর খুনি খালেদাও আমাদের দেশে কম মানুষ মারেনি। তার যুগে র্যাব তৈরি হয়েছে, আর র্যাব এত বেশি ক্রস ফায়ার করেছে যেগুলি আল্লাহ তাআলার এই পৃথিবীতে নজিরবিহীন।
এখন আমাদের সকলের উচিত আমরা এই একটি পরিবারে কিভাবে সবাই ভ্রাতৃত্ববোধকে কায়েম করে নিজেদের জীবনে অন্তত একটু হলেও আমরা যেন স্বাধীনতার স্বাদ চাখতে পারি, যে স্বাধীনতা আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা এবং আমাদের দেশপ্রেমিক ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনেরা এনে দিয়েছে। এখন যদি আপনারা সবাই মনে করেন যে না, আমাদের আবার সেই ধানের শীষ, সেই দাড়িপাল্লা, আবার সেই কাগজের নৌকা অথবা সেই লাঙ্গল, যেগুলি একটিও জমির সাথে সম্পর্ক না, পানির সাথে সম্পর্ক না, এগুলি সব কাগজের সাথে সম্পর্ক, আর এগুলি আমাদের দেশের অফিস আদালতে লটকে থাকে যখন এই চার পার্টির কেউ আসে বা এসেছে। এখন আমাদের দরকার বাংলাদেশি হয়ে, সেবার হয়ে, সেবক হয়ে, সেবা দিয়ে এমনভাবে আমাদের এই রাষ্ট্রটাকে কায়েম করা, যে রাষ্ট্রটার প্রত্যেকটি নাগরিক হবে বাংলাদেশি সেবা পার্টির লোক। বাংলাদেশি প্রথমে হতে হবে, সেবক হতে হবে, তারপরে একটি চরিত্রের উপরে এসে, একটি পার্টির উপরে এসে সবাই উপনীত হবে এবং এই পার্টির শামিয়ানার তলে এসে সবাই কি করবে? দেশের মানুষকে সেবা দিবে, দেশের জনগণকে সেবা দেবে, দেশের সব কিছু এরা নতুন আঙ্গিকে তৈরি করে নিবে। আর যদি মনে করেন যে না, আমরা অতীতের ইতিহাস থেকে কিছু শিখব না, খুনি হাসিনার ইতিহাস থেকেও কিছু শিখব না, জিয়াউর রহমান এবং মুজিবুর রহমান বা এরশাদের ইতিহাস থেকে, খালেদা জিয়ার ইতিহাস থেকে আমরা কিছু শিখব না, তাহলে এই দেশে কখনো স্বাধীনতার সুখ, স্বাধীনতার স্বাদ কেউ উপভোগ করতে পারবে না। তাই আমাদের এখন নতুন করে এমনভাবে আমাদের সংসদে ওই সমস্ত ভাই বোনদেরকে যেতে হবে যারা এর পূর্বে এই জাতীয় সংসদের কেউ সাংসদ বা এমপি মন্ত্রী ছিল না। কারণ অতীতের যারা ছিল তারা শতভাগী দুর্নীতিতে চ্যাম্পিয়ন, দুষ্কৃতিতে চ্যাম্পিয়ন ছিল। সেই হেতু আমাদের এখন নতুন চেহারা দরকার, নতুন আঙ্গিকে দেশ সাজানো দরকার। এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেব যেভাবে দেশকে গড়তে চাচ্ছেন এবং তিনি যেভাবে ব্যক্ত করেছেন যে আমরা হচ্ছি একটি পরিবারের লোক, বাংলাদেশ আমাদের জন্য একটি পরিবার, একটি ফ্যামিলি, আর পরিবারের কর্তা হিসেবে আপনারা আমাকে অভিভাবক হিসেবে এনেছেন। আমি চাই না এদেশে কেউ হামলা করুক, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যতদিন আমি আছি কেউ হামলা করবে না। আর এই দেশকে গড়ার জন্য আমরা সবাই যেন একটি পরিবারে, একটি ফ্যামিলির আমরা মেম্বার হয়ে ভ্রাতৃত্বের সাথে একে অপরকে স্নেহ শ্রদ্ধা করি, আর কোনোভাবেও যেন আমরা এমন কোনো কাজ না করি যেগুলি আমাদের করা দরকার সেগুলি বাদ দিয়ে এমন কোনো কাজ যেন না করি যেগুলি আমাদের করা দরকার না। তাই আমাদের সকলকে এখন ভারত মুক্ত হতে হবে, ভারত প্রেম মুক্ত হতে হবে, ভারতের মুক্ত হতে হবে। যারা ভারতের দালালি করেছে সেই দালাল মুক্ত হতে হবে। যারা আমাদের দেশে খুনি হাসিনার সঙ্গী সাথী হয়ে, খুনি হাসিনার অনুসারী হয়ে, খুনি হাসিনার পা চেটে যারা তৈলমর্দন করে নিজেদেরকে কি করেছে, প্রতিষ্ঠিত করেছে, দেশের সম্পদ লুটপাট করেছে, আবার কেউ লুটপাট করে ভিন দেশে চলে গেছে, কেউ নিজ দেশে রয়েছে, এদের সকলের লুটপাটের অর্থগুলি সব কি করতে হবে, নতুন করে সেগুলি রাষ্ট্রের কোষাগারে জমা করাতে হবে এবং সেগুলি তাদের কাছ থেকে নিয়ে নিতে হবে। হোক সে প্রাক্তন পুলিশ প্রধান বেনজির, হোক সে প্রাক্তন আর্মি চিফ জেনারেল আজিজ, হোক সে কোনো সাংসদ কিংবা মন্ত্রী, এদের সকলের অবৈধ সম্পদগুলি যা কিনা রাষ্ট্রের, সেগুলি নিয়ে নিতে হবে এবং রাষ্ট্রের মেরামতের জন্য কাজে খাটাতে হবে। আর এই দেশকে গড়ার জন্য এখন যে দেশের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে খুনি হাসিনা, যে দেশের চিকিৎসা ব্যবস্থা শেষ করে দিয়েছে খুনি হাসিনা, যে দেশের প্রত্যেকটি সেক্টর নষ্ট করে দিয়েছে, দেশকে ঋণের বোঝায় সবাইকে ঋণের সেই ভারী বোঝার নিচে দবিয়ে দিয়েছে। এখন 18 কোটি মানুষ, আমরা প্রত্যেকটি মানুষ আজ 1,52,000 টাকার ঋণ হয়ে আছে। তাই সেই খুনি হাসিনার যারা পা চেটেছে তাদের সকলের কাছ থেকে যে অবৈধ সম্পদ তারা জমা করেছিল সেগুলি নিয়ে নিতে হবে এবং রাষ্ট্রের মেরামতের কাজে ব্যয় করতে হবে। তাই আসুন আমরা সবাই একজোট হয়ে আমরা ওই সকল লোকদের বিচারের জন্য, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য সাধনা করি, যারা কিনা আমাদের দেশের ভাই বোনদের বুকে গুলি করেছে, যারা আমাদের ভাই বোনদেরকে পঙ্গু করেছে। সে যে কোনো বাহিনীর হোক না কেন, সে যত বড় ক্ষমতাসীন হোক না কেন। আর আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের এই দেশ সুন্দরভাবে গড়ার জন্য দুইটি ফ্যামিলি থেকে আমাদেরকে কি করতে হবে? দুইটি ফ্যামিলি থেকে আমাদেরকে পরিত্রাণ নিতে হবে, নাজাত নিতে হবে। যদি আপনি মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলির ইতিহাস দেখেন, তাহলে দেখতে পাবেন এরা সবাই একে অপরের আত্মীয়। কোনো না কোনোভাবে এরা একে অপরকে সাপোর্ট করেছে আর এরা একে অপরের সাথে আত্মীয়তা করেছে শুধু লুটে পুটে খাওয়ার জন্য। তাই এখন যারা দেশের পরিচালক হবেন এদের সকলকে নজর রাখতে হবে, অতীতে যারা এই দুই ফ্যামিলির কেউ সাংসদ হয়েছিল, এমপি মন্ত্রী হয়েছিল, পুনরায় যেন সংসদে তারা না আসতে পারে। আর এখন ছাত্র দলের যে সমস্ত ক্যাডাররা বিভিন্ন জায়গা দখল করে চলেছে, বিভিন্ন ঘাট দখল করে চলেছে, বিভিন্ন ভাবে তারা আজ কি করে চলেছে, চুরি ডাকাতি ছেঁচড়ামি করা শুরু করেছে। মনে রাখবেন, এই সিন্ডিকেট এরা যতদিন এদেশে থাকবে, অতীতে ছাত্রলীগ এবং যুবলীগ যেভাবে লুটে পুটে খেয়েছে, ছাত্র দল এবং যুব দল এরা সবাই ঠিক একই কায়দায় লুটে পুটে খাবে। এদেরকে কোনোভাবেও লুটে পুটে খেতে দেওয়া হবে না। যদি ওই মুহূর্তে তারা খুব বেশি এই জ্বালানোর, পোড়ানোর এবং লুটপাট করার তালে ব্যস্ত রয়েছে। অনেকে ধরাও খাচ্ছে, আবার অনেকে কি বলে, যারা ছাত্র লীগের এবং যুবলীগের তারা দেশ ছেড়ে অনেকে পালিয়েছে, আবার অনেকে গা ঢাকা দিয়েছে। এখন ছাত্র দলের আর যুব দলের যারা লুটপাটের জন্য প্রিপারেশন নিচ্ছে, মনে রাখবেন এরা আপনাকে এবং আমাকে কখনো সুখ দিবে না। এরা 17 বছর ধরে ভুকা ন্যাঙ্গা ছিল, এরা এখন এদের বদন ঢাকবে এবং এরা এদের ক্ষুধা মিটাবে, তাই এদেরকে আগে বাড়তে দেওয়া হবে না। আর যারা লুটপাট করে ভিন দেশে এবং নিজ দেশে কুক্ষিগত করে রেখেছে, এদের সকলের অর্থ সম্পদ যা কিনা জাতীয়, যা কিনা দেশের, সেটি এদের কাছ থেকে নিয়ে নিতে হবে। আর পুনরায় যারা মনে করবেন যে খুনি হাসিনাকে আবার আনতে হবে, আবার যারা মনে করবেন খুনি খালেদাকে আবার আনতে হবে, মনে রাখবেন এই সব লোকগুলি এই জাতির সন্তানদেরকে আবার গোলাম বানাবে। খুনি হাসিনা যেভাবে বলেছিল আমি ভারতকে যা কিছু দিয়েছি ভারত তা মনে রাখবে, মনে রাখবেন ভারত আজ তাকে জায়গা দিচ্ছে না। ভারত তাকে চিরস্থায়ীভাবে যে তার বড় আশা ছিল একটু ভারতে যে স্বস্তি পাবে, পাচ্ছে না, এবং কোনোভাবেও তাকে ভারত জায়গা দিতে চাচ্ছে না। এর কারণ হলো ভারত নিজের স্বার্থে কোনো কারোর দিয়ে আঘাত লাগায় না, যখন তার স্বার্থে আঘাত লাগে যার মাধ্যম দিয়ে তাকে সরিয়ে দেয়। তদ্রূপ খুনি হাসিনা এখন ইউরোপ কিংবা আমেরিকাতে, কানাডা কিংবা অস্ট্রেলিয়াতে সে জায়গা পাবে না, কারণ তাদের সিস্টেমকে নিয়ে অনেক তামাশা করেছে। এখন তার বাঁচার উপায় একমাত্র আরব দেশগুলিতে, তারপরেও আরবদের মধ্যে শুধু দুবাই ছাড়া অন্য কেউ তাকে অ্যাসাইলাম দিবে না। আর সে যদি ইচ্ছাও করে ব্রিটেনেও যেতে পারবে না। তো এই যে 76 বছরের এই খুনি লেডি, তার এই যে জীবনে কষ্ট, এত কষ্ট পৃথিবীর অন্য কোনো লেডি অন্তত পেয়েছে কিনা আমার জানা নেই।
যারা তার সঙ্গী সাথী হয়ে কাজ করেছেন, যারা তার মন্ত্রী এমপি ছিলেন, তারা সবাই পালিয়ে বেড়াচ্ছেন, অনেকে দেশ ছেড়ে চলেও গেছেন। আবার আমাদের দেশের কিছু অসাধু অফিসারেরা তাদেরকে দেশ থেকে চলে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিয়েছেন। মনে রাখবেন, এরা কেউ আপনার আমার জন্য কল্যাণকর নয়। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আমাকে এই দেশে যারা লুটপাট করছে এদেরকে ধরিয়ে দিতে হবে, আর যারা অতীতে করেছে তাদের সকলকে বিচারের কাঠগড়ায় এনে দাঁড় করাতে হবে। তাদের সকলের জন্য সুষ্ঠু বিচার হয় এবং তারা যেন কি করবে, নিজ নিজ কৃতকর্মের ফল চাকবে, তাও সুষ্ঠু বিচারের মাধ্যম দিয়ে। যদিও খুনি হাসিনার যুগে আমাদের দেশের বিচার ব্যবস্থা শেষ করে দেওয়া হয়েছে, আমাদের দেশের সব কিছু প্রত্যেকটি সেক্টর ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই এখন নতুন আঙ্গিকে শিক্ষার্থীরা যেন সুশিক্ষা পায় তার জন্য সিলেবাস নতুনভাবে তৈরি করতে হবে। আবার রোগীরা যেন সুচিকিৎসা পায় এর জন্য নিজ দেশের চিকিৎসালয়গুলি আরও উন্নত থেকে উন্নততর করতে হবে। কেউ যেন চিকিৎসার জন্য ভারতে না যায় এদিকে আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে, কারণ ভারতের চিকিৎসা আমাদের দরকার না। আমাদের নিজ দেশে ভালো ভালো ডাক্তার রয়েছে, মেডিসিন রয়েছে, আমাদের দেশেই সবাই যেন সুচিকিৎসা পায় সেদিকে আমাদের সকলের নজর দিতে হবে। আর এইভাবে যদি আমরা আমাদের দেশকে গড়ে নিতে পারি, ইনশাআল্লাহ সবাই স্বাধীনতার স্বাদ পেয়ে এই দুনিয়া থেকে চলে যেতে পারবে। তাই আসুন আমরা সবাই একটি ফ্যামিলির, একটি পরিবারের এবং একটি দেশের ভাই বোন হিসেবে যার যে মত এবং পথ রয়েছে সেগুলি সকলের নিজস্ব এবং ব্যক্তিগত পথ বা মত, এগুলি নিয়ে নাড়াচাড়া না করি, এগুলি নিয়ে আমরা যেন কোনোভাবে হিংসা না করি। যে হিন্দু রয়েছে তাকে হিন্দু থাকতে দেন, যে খ্রিস্টান রয়েছে তাকে খ্রিস্টান থাকতে দেন, যে শিখ রয়েছে, যে জৈন রয়েছে, যে বৌদ্ধ রয়েছে, যে মুসলমান শিয়া রয়েছে, মুসলমান সুন্নি রয়েছে, মুসলমান সালাফি রয়েছে, মুসলমান কাদিয়ানি রয়েছে, মুসলমান বাহাই রয়েছে, এদের সকলকে নিজ নিজ জায়গায় থাকতে দেন। কখনো এদের ইবাদতখানা বা এদের মন্দির বা এদের গির্জা, এদের প্যাগোডা, এদের কোনো ইবাদতখানা যেন নষ্ট না করা হয়, এদের বাড়িঘরে যেন আগুন না দেওয়া হয়, এদের কাউকে যেন কোনো ধরনের কষ্ট না দেওয়া হয়, এ ব্যাপারে আমাদের সকলকে চেষ্টা করতে হবে। আর যারা আমাদের মধ্যে এই দুর্বৃত্ত সেজেছে, এদের সকলকে ধরিয়ে দিতে হবে, এদের সকলকে আইনের আওতায় আনতে হবে। যদি আমরা পারি তাহলে আমরা জিতে যাব, আর যদি না পারি তাহলে আমরা পুনরায় আবার সেই আযাব ডেকে আনব। আর যারা আমাদের দেশে এখনও সেই খুনি হাসিনার হয়ে বিভিন্নভাবে ক্যাম্পেইন শুরু করে দিয়েছে, গোপালগঞ্জ থেকে আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনার যারা অনুসারী তারা সেখানে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ চাচ্ছে খুনি হাসিনাকে দেশে এনে দেশের আইন মতে বিচার করানোর, আর এক পক্ষের লোকেরা রয়েছে খুনি হাসিনাকে আবার ক্ষমতায় আনা। এদের মধ্যে এখন মারামারি কামড়াকামড়ি চলছে। আবার খুনি হাসিনার অনেকে যারা ধরা খেয়েছেন, আবার যারা আত্মগোপনে আছেন, তারা সবাই এখন বুঝতে পেরেছেন আসলে আমাদের জীবন নিয়ে খেলেছে আর আমাদের সন্তানদেরকে সুশিক্ষার বদলে তাদেরকে কুশিক্ষা দিয়েছে, তাদের হাতে অস্ত্র উঠিয়ে দিয়েছে। তাই তারা ক্যাডার হয়ে দেশের মানুষের খুন করেছে। তো এখন আমরা কোনোভাবে আর চাই না দেশের মানুষ কষ্ট পাক। আমরা সবাই চাই দেশের মানুষ স্বাধীনভাবে বাঁচুক, স্বাধীনতার স্বাদ নিয়ে। এর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, আর যারা ঐক্য নষ্ট করবে তাদের ব্যাপারে আমাদের কঠোর হতে হবে। এইভাবে যদি আমরা নিজেদের দেশকে গড়ে নিতে পারি এবং দেশের যে সম্পদ রয়েছে, দেশের যে খনিজ সম্পদ রয়েছে, যে খনিজ সম্পদ জনগণের মাঝে বন্টন করে দেওয়ার কথা আল্লাহ 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলে দিয়েছেন, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমাদের মধ্যেকার লোকদেরকে সংশোধনের জন্য, তাদের নিজেদের পায়ে দাঁড় করানোর জন্য এই খনিজ সম্পদের অর্থ ব্যয় করতে হবে। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চলমান রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তাদের সকলকে বলতে চাই, এই খনিজ সম্পদের অর্থ দেশের 18 কোটি মানুষ সবাই যেন পায়। আর যদি ঠিকমতো ভাগ বন্টন করা যায়, ন্যূনতম 1 কোটি করে টাকা সবাই পেতে পারে। আর যদি সবাই 1 কোটি করে টাকা পায়, তাহলে অন্তত আমাদের দেশে যারা চোর রয়েছে, যারা ছেঁচড়া রয়েছে, যারা আমাদের দেশে পাতি নেতা রয়েছে, এরা কখনো আর চুরি করবে না। কারণ যারা আমাদের দেশে অবৈধভাবে রিবাখোর হয়ে মাল দৌলত অর্জন করেছে, এরা সবাই লোভী, এরা সবাই দেশদ্রোহী, এরা সবাই মানবতা বর্জন করে নিজেদের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠিত করেছে। তাই এদের সকলকে বিচারের আওতায় আনতে হবে। হোক সে আমাদের দেশের আবেদ আলী চাচা, যে কিনা বিসিএস ক্যাডার তৈরি করেছে প্রশ্নপত্র বিক্রি করে, আর যাদেরকে তৈরি করেছে বিসিএসের জন্য, আর বিসিএসের মাধ্যম দিয়ে যারা বড় বড় সেক্টরে বসে আছে, এদের সকলকে বিচারের আওতাধীন এনে তাদের সুন্দর বিচার করতে হবে এবং এদের সকলকে সাসপেন্ড করতে হবে। এবং যারা যোগ্যতা রাখে তাদেরকে যোগ্যতার যে স্থান সেখানে বসাতে হবে। আর তুফাইলের মতো বজ্জাত, যে কিনা সেই 1971-এর পরে মানুষকে চাকরি দিয়েছিল একটি চিরকুট লিখে, সেই লোকগুলি যারা পেনশন পাচ্ছে সেগুলি বন্ধ করে দিতে হবে। আর যত আমাদের দেশে ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে তাদের সকলের বিচারের আওতায় এনে তাদের যত ভাতা দেওয়া হয়েছে আর তাদের যত টাকা দেওয়া হয়েছে সেগুলি সব ফেরত নিয়ে দেশের মেরামতের কাজে লাগাতে হবে। এইভাবে যদি দেশকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়, দেশকে যদি দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারীদের থেকে আলাদা করা হয়, আর যদি উলামা লীগ এবং উলামা দল এদের থেকে দেশকে মুক্তি দেওয়া যায়, তাহলে অবশ্যই এই দেশ একটি স্বর্ণের দেশ হবে, সোনার বাংলাদেশ হবে, স্বাধীন বাংলাদেশ হবে এবং সবাই সুন্দরভাবে বাঁচতে পারবে এবং সবাই সুবিচার পাবে, ন্যায্য পাওনা পাবে, ন্যায্য অধিকার পাবে এবং সবাই আনন্দের সাথে স্বাধীনতার স্বাদ নিয়ে জীবন উপভোগ করবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমরা সবাই যেন একটি পরিবারের লোক হয়ে, আমরা যেন ভাই বোন হয়ে এই দেশে বসবাস করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হিংসামুক্ত এবং ঘৃণামুক্ত হয়ে ভ্রাতৃত্বের সাথে নিজেদের জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।